Hi guys, আমি Bidesh. এই ভিডিওতে কম্পিউটার নাম্বার সিস্টেম সম্বন্ধে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলি কোনো না কোনো পরীক্ষায় এসেই ছিল এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলি তোমাদের যে কোনো এক্সামে আসে আসে, তাই সেই রকম কিছু কোশ্চেন বাছাই করা যেগুলি নাম্বার সিস্টেম সম্বন্ধে, সেগুলি নিয়ে আলোচনা করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে মোট সংখ্যা হল, এর উত্তর হলো ডেসিমেলের 10, তাই এখানে বি উত্তর হবে। পরের কোশ্চেন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট সংখ্যা হল 4, 8, 6, এগুলির কোনোটি নয়। এর উত্তর হবে ডি, এদের কোনোটিও নয়। 3 নম্বর কোশ্চেন, অক্টাল সংখ্যা পদ্ধতিতে মোট সংখ্যা হল এটি 8, তাই এর উত্তর হবে এ। পরের কোশ্চেন, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে মোট সংখ্যা হল 16, তাই এর উত্তর হবে 16। পরের কোশ্চেন, কোন সংখ্যা পদ্ধতি শনাক্ত করার জন্য প্রয়োজন রেডিক্স বা বেস নাম্বার, রেডিক্স বা বেস। পরের কোশ্চেন, ডেসিমেল সংখ্যা পদ্ধতির রেডিক্স বা বেস হল 10, এর উত্তর হবে সি 10। পরের কোশ্চেন, বাইনারি সংখ্যা পদ্ধতির রেডিক্স বা বেস হল 2, এর উত্তর হবে 2। 6 বিটের সমষ্টি হল নিবল, বি নিবল। নিচের কোনটি বাইনারি সংখ্যা পদ্ধতি কে সূচিত করে? এ, এর উত্তর হবে এ। পরের কোশ্চেন, 2 to the power 7 এর মানে হল 128 সি, অর্থাৎ 7টি দুইয়ের গুণফল, 7টি দুইয়ের গুণফল, তাই এর উত্তর হবে 128। পরের কোশ্চেন, অক্টাল সংখ্যা পদ্ধতির রেডিক্স বা বেস হল 8, এর উত্তর হলো 8। নিচের কোনটি অক্টাল সংখ্যা নয়? এর উত্তর হলো 8, কারণ আমরা জানি 0 থেকে 7 পর্যন্ত অক্টাল সংখ্যা হয়, 8টি নয়, টোটাল 8টি থাকে কিন্তু 8টি নয়। পরের কোশ্চেন, অক্টাল সংখ্যায় 7 এর সমতুল্য ডেসিমেল সংখ্যা হলো 7, এর উত্তর হলো 7। পরের কোশ্চেন, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস হলো 16, এর উত্তর হলো 16। পরের কোশ্চেন, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এ থেকে এফ পর্যন্ত বোঝানোর জন্য কোন ডেসিমেল সংখ্যা শ্রেণী দ্বারা? এর উত্তর হলো সি, 10 থেকে 15, 10 to 15। পরের কোশ্চেন, বাইনারি সংখ্যায় 1111 হেক্সাডেসিমেল এর কোন সংখ্যাটিকে সূচিত করে? এর উত্তর হলো এফ। 4টি 1 কে হেক্সাডেসিমেলে পরিণত করলে আসবে এফ, তাই এর উত্তর হলো এফ। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এফ এর মানে হলো 15, 15, এর উত্তর হলো 15। পরের কোশ্চেন, কোন সংখ্যা পর্যন্ত অক্টাল ও ডেসিমেল এর মানে সমান হয়? 7, এর উত্তর হলো 7। 0 থেকে 7 পর্যন্ত অক্টাল এবং হেক্সাডেসিমেল মান সমান হয়।
পরের কোশ্চেন, 11001111 এই সংখ্যাটির হেক্সাডেসিমেলের মান হবে। কোনো বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেলে পরিণত করার জন্য আমরা চারটি চারটি করে ভাগ করে নিই। তাই এক্ষেত্রে যদি চারটি চারটি করে ভাগ করা হয় তাহলে আমরা যখন এখানে বসিয়ে দেবো 1248, 1248, তাই 1248 এর যোগ করলে আসে 8 আর 4 12 আর 2 14 আর 15, 15 এবং 15 মানে হলো এফ, আর 8 আর 4 12, 12 মানে হলো সি, তাই এর উত্তর হলো সি এফ এটি। পরের কোশ্চেন, এই অক্টাল সংখ্যাটির ডেসিমেলের মান কত হবে? এই কোশ্চেনটির উত্তর হবে 30, কিন্তু এখানে অপশনে নেই। 19 16 ডেসিমেল সংখ্যাটির অক্টালের মান কত হবে? এ হলো 132, 132। যদি ডেসিমেল থেকে বাইনারি বা বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল বা বাইনারি থেকে হেক্সাডেসিমেল যদি চেঞ্জ করতে না জানো তাহলে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো। পরের কোশ্চেন, এর মান কত? এর মানে হলো 512, 512। পরের কোশ্চেন, 1 বাইট হলো 8 বিট, এর উত্তর হলো 8 বিট। 2 এর পাওয়ার 0, 8 এর পাওয়ার 0, 16-র পাওয়ার 0, এর মানে হলো 1। যখন কোনো কিছুর পাওয়ার 0 হয় তার মানে সেটি হলো 1, তাই এর উত্তর হবে 1। পরের কোশ্চেন, 10112 এর ডেসিমেল মান হলো 11 11, এক্ষেত্রেও তোমরা 1248 করে নিবে। পরের কোশ্চেন, 56 8 সমান এর মানে হবে E2, এক্ষেত্রে E2 উত্তর হবে। পরের কোশ্চেন, হেক্সাডেসিমেল সংখ্যার পদ্ধতিতে ডি এর মানে হলো 13, এর উত্তর হলো 13। 36 8 এর মান, এর উত্তর হবে 1100112 এ, এর উত্তর হবে এ। B23 octal এর রূপ হলো, এখানে হেক্সাডেসিমেলে আছে, এর উত্তর হবে 5443। পরের কোশ্চেন, FAB 16 সমান বাইনারিতে কত? এই বাইনারিতে হলো 1111 বি উত্তর হবে, এর উত্তর হবে বি 11111010101011। পরের কোশ্চেন, বাইনারিতে 1 + 1 + 1 এর মান হলো 11, 11, এর মানে হলো 11।
পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ওয়েটেড বা ওজনযুক্ত কোড নয়? এর উত্তর হলো প্লে কোড, প্লে কোড। পরের কোশ্চেন, প্লে কোডের সাহায্যে কোন প্রকার ত্রুটি দূর করা যায়? এর উত্তর হলো কনভার্সন, কনভার্সন। পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এক্সেস 3 কোড ব্যবহৃত হয়? এর উত্তর হলো অতিরিক্ত 3 সংখ্যাটি। পরের কোশ্চেন, প্লে কোডের ক্ষেত্রে 1 1 এর মানে হলো 0। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন কোডটি সেলফ কমপ্লিমেন্টারি মেথড বলা হয়? এর উত্তর হলো এক্সেস 3 কোড। BCD হলো একটি ড্যাশ সংখ্যা পদ্ধতি, 4 bit, 4 bit. 743 decimal সংখ্যাটি BCD এর মান হবে। এই উত্তরটি ভুল আছে, এখানে কোনটি নয় হবে। পরের কোশ্চেন, ASCII code পদ্ধতিতে মোট মুদ্রণযোগ্য অক্ষর সংখ্যা কত? এর উত্তর হলো B B. ASCII code পদ্ধতিতে 65 ডেসিমেল সংখ্যার সমতুল্য অক্ষর হলো এ। এর উত্তর হলো এ। নিচের কোনটি 8 বিট সংখ্যার পদ্ধতি? এর উত্তর হলো EBCDIC। এই কোশ্চেনগুলির মধ্যে যদি কোনো জায়গায় ডাউট হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.